খাবারে হলুদের ব্যবহার, পরিপাক ঠিক রাখতে চিরতার রস খাওয়া, ওজন কমাতে সজনে পাতা খাওয়া, মুখের উজ্জ্বলতা বাড়াতে নিম চন্দন ব্যবহার, এই সব সমাধানগুলো এসেছে আয়ুর্বেদ থেকে। বাংলাদেশে চারটি চিকিৎসা পদ্ধতি স্বীকৃত: অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি এবং আয়ুর্বেদ। এর মধ্যে আয়ুর্বেদকে বলা হয় সবচেয়ে প্রাচীন ও ট্র্যাডিশনাল চিকিৎসা পদ্ধতি। আয়ুর্বেদ চিকিৎসা ৫,০০০ বছরের পুরনো এবং এর উদ্ভব হয়েছে ভারতবর্ষে। বর্তমানে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানে এই চিকিৎসা বেশ পরিচিতি পেয়েছে। আয়ুর্বেদ শব্দটি দুটি সংস্কৃত শব্দ আয়ু ও বেদ থেকে এসেছে, যেখানে আয়ু অর্থ জীবন এবং বেদ অর্থ জ্ঞান বা বিদ্যা, অর্থাৎ যে জ্ঞানের মাধ্যমে জীবের কল্যাণ সাধন হয়। জন হপকিন্স মেডিকেল জার্নালের মতে আয়ুর্বেদ মূলত মন, শরীর, আত্মা ও পরিবেশের মধ্যে একটি ভারসাম্য তৈরি করে। এই ভারসাম্যে ব্যাঘাত ঘটলেই রোগ বাসা বাঁধে। তখন ওই রোগের চিকিৎসায় ভারসাম্য নষ্ট হওয়ার কারণ বের করে সেটা পূর্বাবস্থায় ফেরানো হয়। সাধারণত ভুল খাদ্যাভ্যাস, ভুল ব্যায়াম, ত্রুটিপূর্ণ জীবনযাপন, মানসিক অবসাদ বা বিভিন্ন বদঅভ্যাসের কারণে এই ভারসাম্যে তারতম্য হতে পারে। এক্ষেত্রে ওষুধ, পুষ্টিকর খাবার, ম্যাসাজ থেরাপি, যোগব্যায়াম এবং ধ্যানের সমন্বয়ে চিকিৎসা করা হয়। এক কথায় সঠিক চিকিৎসা দেওয়ার পাশাপাশি সার্বিক জীবনযাত্রার পরিবর্তন আনা হয়। এই ওষুধ বানানো হয় বিভিন্ন গাছপালা, ফুল, ফল, শেকড় বাকড় দিয়ে। এই চিকিৎসার মূল প্রচেষ্টা থাকে রোগী যেন আগের শক্তি ও ভারসাম্য ফিরে পায় এবং ভবিষ্যতে তার শরীরে যেন কোনো রোগ বাসা না বাঁধে। আয়ুর্বেদ রোগ নিরাময়ের চাইতে রোগ যাতে আর না হয় সেজন্য স্বাস্থ্যকর জীবনযাত্রার ওপর বেশি জোর দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই রক্ত বিশুদ্ধকরণ, পেট পরিষ্কারের ওষুধ তৈরি করা হয়। এ কারণে আধুনিক বিশ্বেও প্রাচীন এই চিকিৎসা পদ্ধতি এখন বেশ জনপ্রিয়তা পেয়েছে। আয়ুর্বেদের মতে মানবদেহের চারটি মূল উপাদান হল দোষ, ধাতু, মল এবং অগ্নি। এই চারটির গতি প্রকৃতি ঠিক রাখাই চিকিৎসার মূল লক্ষ্য। দোষ এর প্রধান কাজ হলো আপনি যে খাবার খাচ্ছেন সেটা হজম করা এবং খাদ্যের সব পুষ্টিগুণ সারা শরীরে পৌঁছে দেয়া, যেন কোষ ও পেশি সুগঠিত হয়। দোষে কোনো গোলযোগ হলেই রোগ হয়। ধাতু হলো মানবদেহের সাতটি টিস্যুর সিস্টেম। সেগুলো হলো রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা ও শুক্র। ধাতু দেহের প্রধান পুষ্টি যোগায় এবং মানসিক বৃদ্ধি ও গঠনে সাহায্য করে। মল হলো শরীর থেকে নির্গত বর্জ্য বা পায়খানা, প্রস্রাব ও ঘাম। দেহের সুস্থতায় মল বেরিয়ে যাওয়া জরুরি। অগ্নি হলো লিভার এবং টিস্যু কোষে উৎপন্ন জৈব রাসায়নিক পদার্থ যা শরীরের সমস্ত রাসায়নিক ও পরিপাকের কাজ করে।
আয়ুর্বেদে খাদ্যাভ্যাসের নিয়ন্ত্রণে সবচেয়ে জোর দেওয়া হয়, কারণ এতে মানুষের শারীরিক ও মানসিক বিকাশ এবং মন মেজাজ সবই তার খাদ্যের মানের ওপর নির্ভরশীল। মানবদেহে খাদ্য প্রথমে রসে পরিবর্তিত হয় এবং তারপর রক্ত, পেশি, চর্বি, হাড়, হাড়ের মজ্জা ইত্যাদিতে রূপান্তরিত হয়। কাজেই খাদ্য হলো দেহের সমস্ত রাসায়নিক প্রক্রিয়া এবং জীবনী শক্তির মূল। খাদ্যে পুষ্টির অভাব বা বেঠিক খাদ্যাভ্যাস অনেক রকম রোগের সৃষ্টি করে। তবে আয়ুর্বেদের এই চিকিৎসা কতটা ভালো কাজ করবে সেটা নির্ভর করবে এর চিকিৎসক বা জ্ঞান ও দক্ষতার ওপর। তাই এই চিকিৎসা নিতে হলে বিশেষ করে গর্ভবতী বা স্তনপান করানো নারী ও শিশুকে আয়ুর্বেদিক থেরাপি দেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে এবং সেই সাথে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।